আমাকে বলেন না, আমাকে বলেন না, যারা আল্লাহর গোলাম আর যারা শয়তানের গোলাম, মূর্তির গোলাম, এই দুই দলের মধ্যে বিজয়ী হবে কারা? বলেন না কারা? পৃথিবীর ইতিহাস একটু খুলে দেখেন। এই জন্য প্রিয় মুসলিম উম্মাহ, প্রিয় যুবকেরা, শুধুমাত্র রাষ্ট্র আর প্রশাসনের দিকে তাকায় থাকলে হবে না। বাংলাদেশের প্রত্যেকটা সীমান্তে হিন্দুত্ববাদী গেরুয়া সন্ত্রাসীরা, হিন্দুত্ববাদী বাহিনী যেইভাবে আমাদের দিকে চোখ তুলে তাকিয়েছে, আমি তো বলবো, ও সিরাজগঞ্জের শাহজাদপুরের মুসলমান, এটা শুধু তোমাদেরকে বলা নয়, গোটা বাংলার যুব সমাজকে আমরা বলি, হে উম্মার যুবকেরা, তোমরা তৈরি হও। তোমরা মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি, সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি, সুলতান মাহমুদ গজনবীর উত্তরসূরি। হিন্দুত্ববাদীদের পরোয়া করবার টাইম নাই। যদি আমাদের দেশে চোখ তুলে তাকায়, আমরা তাদের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য তৈরি আছি ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা।
হ্যাঁ মুসলিম উম্মাহ, আমাদের কাজটা কি? এই যুবকদেরকে টিকটক, লাইকি, ফেসবুক, ইয়াবা, নেশা, মাদক, হিরোইন, নারীর পিছনে ছুটতে বলা, এটা আমাদের কাজ? বরং এই যুব সমাজকে দ্বীনের প্রতি, ইমানের প্রতি, তার ভূখণ্ড, তার দেশকে রক্ষার কথা এই সকল যুবকদের অন্তরে ঢুকায় দেওয়া। হ্যাঁ উম্মার যুবকেরা, শুধু প্রশাসন কেন, বিজিবি কেন, সেনাবাহিনী কেন, প্রয়োজন হলে আমরাই এই ভূখণ্ডের জন্য সেনাবাহিনী। রাজি আছো তো ইনশাআল্লাহ? আমরা হিন্দুত্ববাদী ভারতকে পড়ুয়া করি, প্রয়োজন হলে দ্বীনের জন্য, ভূখণ্ড রক্ষার জন্য আমরা শহীদ হয়ে যাব, তবুও ভারতের গোলামি আমরা করব না। ভারতের গোলামি আমরা করি নাই, করব না। আমরা আল্লাহর গোলামি করি, প্রয়োজনে আল্লাহর গোলামি করতে গিয়া জীবন দিয়া রাস্তায় কিংবা ময়দানে গিয়া শহীদ হয়ে যাব। রাজি আছো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে জান এবং মাল দিয়ে দ্বীনের পথে কুরবানি করবার তৌফিক দান করুন। সমস্ত রূহকে একত্রিত করে আল্লাহ বলছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমরা সবাই কি বলেছিলাম জানেন? ক্বালু বালা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব। আল্লাহ বলেন, ওই যে বলছিলাম রব, ওই যে ওয়াদা করে আসছিলাম, হ্যাঁ আপনি আমাদের প্রভু, সেই ওয়াদা আল্লাহ পাক দেখতে চাইলেন। আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্না আল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়া'লামান্নাল কাযিবিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তোমরা যে ওই যে আমার সাথে ওয়াদা করছিলা, আমি তোমাদেরকে এজন্য দুনিয়াতে পাঠাইছি যে এইবার আমি দেখতে চাই ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু, কারা আমার ওয়াদার ক্ষেত্রে সত্যবাদী, ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন, কারা মিথ্যাবাদী। তাইলে আমরা কি সত্যবাদী ওয়াদাকারী? বলেন, আমরা কি সত্যবাদী? আল্লাহর সাথে কৃত ওয়াদার ক্ষেত্রে আমরা কি সত্যবাদী নাকি মিথ্যাবাদী? যদি আল্লাহর সাথে ওয়াদার ক্ষেত্রে সত্যবাদী হই, আল্লাহ বলেছেন মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ানতাযির ওয়া মা বাদদালু তাবদীলা। আল্লাহ বলেন, আমার বান্দাদের মধ্য থেকে একটা দল, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি, তারা তাদের ওয়াদাকে পূরণ করেছে। ওয়া মিনহুম মান ইয়ানতাযির, আর একটা দল অপেক্ষা করতেছে ওয়াদা পূরণ করবার জন্য। কি সেই ওয়াদা? এ আমাদের জান, মাল, হায়াত, মৃত্যু, নামাজ, রোজা সবকিছু কার জন্য কুরবান? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মৃত্যু কার জন্য? তাহলে ভারত আম করে ভয় দেখায় কোন ভাবে? এই কথাটা এই জন্যই বললাম, যে জাতি শাহাদাতের তামান্না নিয়ে আগায়া যাবে সেই জাতি কারো গোলামি মানবে? ভারত অনেকভাবে চেষ্টা করছে আমাদেরকে গোলাম বানাইতে, বানাইছিল কিছুরে, গোলাম কাদের, গোলাম হাসিনা, গোলাম হাসান লকিনু, গোলাম হাসান মাহমুদ, অনেক গোলাম ছিল। আমি এই জন্য মাঝে মাঝে বলতাম যে শুনেন শুনেন, কথা বলিয়েন না। আমি এই জন্য মাঝে মাঝে বলতাম যে আমাদেরকে হামলা করা হয়েছে, মামলা দেওয়া হয়েছে, আমাদেরকে জেলে নেওয়া হয়েছে, কিন্তু আমরা গোলামি করছি আল্লাহ। আমাদের হামলা মামলার পরেও গোলামি করেছি কার? জেলে নেওয়ার পরেও গোলামি করেছি কার? রিমান্ডে নেওয়ার পরেও আমরা গোলামি করব কার? ফাঁসির দড়িও যদি আমাদের গলায় ঝুলায় দেওয়া হয় গোলামি করি কার? আর প্রধানমন্ত্রী থাইকাও গোলামি করছে ভারতে। সুবহানাল্লাহ। তো এক দল হইল আল্লাহর গোলাম, আর এক দল ভারতের গোলাম। জয়ী হবে কারা? সুবহানাল্লাহ। আল্লাহর গোলামরা অবশ্যই জয়ী হবে। যারা আল্লাহর গোলামি করে, আল্লাহ নিজে বলছেন তাদেরকে আল্লাহ উঁচু করে দেন। অতএব যারা আল্লাহ বলছে ইয়া আইয়ুহান নাস দুরিবা মাসালুন, আমি আমার কথা বলতেছি না, কেউ আমাকে অযথাই আমার দিকে ঠেলে দিবেন না কথা, আল্লাহ নিজে বলতেছেন। আপনি পারলে আল্লাহকে বলেন, নাউজুবিল্লাহ, ঈমান থাকবে না। ইয়া আইয়ুহান নাস দুরিবা মাসালুন ফাসতামিউ লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন লা ইয়াখলুকু যুবাবা। আলেমরা এখানে উপস্থিত, আল্লাহ বলতেছেন, হে মানুষ, দুরিবা মাসালুন ফাসতামিউ লা, তোমাদেরকে একটা ছোট্ট উদাহরণ দেয় আল্লাহ নিজে উপমা দেই। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, তোমরা আল্লাহকে বাদ দিয়া যাকে ডাকো, লা ইয়াখলুকু যুবাবা, এরা সবাই মিলেও একটা মশা মাছি বানাইতে পারবে না। বানাইতে পারবে? ওয়া ইয়াসলুবহুমুদ যুবাবু শাই, মশা মাছি তো বানাইতেই পারবে না। ওই মন্দির, ওই মূর্তি যেগুলোরে তোমরা গিয়ে পূজা করো, এই মূর্তির কাছ থেকে ওই মশা মাছি যদি কিছু নিয়ে যায়, লা ইয়াখলুকু যুবাবা ওয়া লা ইজতামাউ লা ওয়া ইয়াসলুবহুমুদ যুবাবু শাইআ লা ইয়াস্তানকিদুহুমুন, তারা এটারে নিরাপত্তাও দিতে পারে না। দাউফা তালিবু, হুজুররা এখানে আছেন, দাউফা তালিবু ওয়াল মাতলুব, আই হাই কতই না দুর্বল যে ডাকে এবং যার কাছে ডাকে, যে চায় এবং যার কাছে চায়, এরা কতই না দুর্বল। আমাকে বলেন না, আমাকে বলেন না, যারা আল্লাহর গোলাম আর যারা শয়তানের গোলাম, মূর্তির গোলাম, এই দুই দলের মধ্যে বিজয়ী হবে কারা? বলেন না কারা? পৃথিবীর ইতিহাস একটু খুলে দেখেন। এজন্য প্রিয় মুসলিম উম্মাহ, প্রিয় যুবকেরা, শুধুমাত্র রাষ্ট্র আর প্রশাসনের দিকে তাকায় থাকলে হবে না। বাংলাদেশের প্রত্যেকটা সীমান্তে হিন্দুত্ববাদী গেরুয়া সন্ত্রাসীরা, হিন্দুত্ববাদী বাহিনী যেইভাবে আমাদের দিকে চোখ তুলে তাকিয়েছে, আমি তো বলবো, ও সিরাজগঞ্জের শাহজাদপুরের মুসলমান, এটা শুধু তোমাদেরকে বলা নয়, গোটা বাংলার যুব সমাজকে আমরা বলি, হে উম্মার যুবকেরা, তোমরা তৈরি হও। তোমরা মুহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি, সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি, সুলতান মাহমুদ গজনবীর উত্তরসূরি। হিন্দুত্ববাদীদের পরোয়া করবার টাইম নাই। যদি আমাদের দেশে চোখ তুলে তাকায়, আমরা তাদের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য তৈরি আছি ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা।
হ্যাঁ মুসলিম উম্মাহ, আমাদের কাজটা কি? এই যুবকদেরকে টিকটক, লাইকি, ফেসবুক, ইয়াবা, নেশা, মাদক, হিরোইন, নারীর পিছনে ছুটতে বলা, এটা আমাদের কাজ? বরং এই যুব সমাজকে দ্বীনের প্রতি, ইমানের প্রতি, তার ভূখণ্ড, তার দেশকে রক্ষার কথা এই সকল যুবকদের অন্তরে ঢুকায় দেওয়া। হে উম্মার যুবকেরা, শুধু প্রশাসন কেন, বিজিবি কেন, সেনাবাহিনী কেন, প্রয়োজন হলে আমরাই এই ভূখণ্ডের জন্য সেনাবাহিনী। রাজি আছো তো ইনশাআল্লাহ? আমরা হিন্দুত্ববাদী ভারতকে পড়ুয়া করি, প্রয়োজন হলে দ্বীনের জন্য, ভূখণ্ড রক্ষার জন্য আমরা শহীদ হয়ে যাব, তবুও ভারতের গোলামি আমরা করব না। ভারতের গোলামি আমরা করি নাই, করব না।
আমরা আল্লাহর গোলামি করি, প্রয়োজনে আল্লাহর গোলামি করতে গিয়া জীবন দিয়া রাস্তায় কিংবা ময়দানে গিয়া শহীদ হয়ে যাব। রাজি আছো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে জান এবং মাল দিয়ে দ্বীনের পথে কুরবানি করবার তৌফিক দান করুক। আরো জোরে বলেন আমিন। গভীর রাত হয়ে গেছে, আপনাদের কাছে খাস করে দোয়া চাই। ছেড়ে দেই কি কর? আস্তে আস্তে। আমার শরীর অবস্থা ভালো না, এরা তো বুঝে না যেই পরিমাণ জার্নি করে আসি। এখন শুনেন, গতকাল, আচ্ছা একটু একটু কথা বলি, গতকালকে কুমিল্লায় প্রোগ্রাম করছি, এখন আসছি এখানে। এরপরে আগে আরেকটা প্রোগ্রাম ছিল। এই যে জার্নি দখল, এটা আপনারা বুঝবেন না, আমার মেরুদণ্ড এইদিকে ব্যথা করতে, এই যে কিছুক্ষণ জুড়ে কথা বলছি না, এখন ঘাড়ের রগ এগুলো পিছনে টানে প্রতিদিন এইভাবে। আপনি চিন্তা করতে পারবেন না, আপনি তো আসেন একদিন, হুজুররা একটু আসবে, আমি একটু ইয়া দেখাবো। এটা আলহামদুলিল্লাহ আমাদের জীবন কোরবান হয়ে যাক দিনের জন্য, এই উম্মার জন্য। ফিদা কাবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রাসূলের জন্য, দিনের জন্য আমাদের জীবন, আমাদের বাবা মা সব কোরবান হোক। কিন্তু এটা কথা মনে রাখবেন, আমাদের কষ্টটা আপনাদের বোঝা লাগবে। আর আরেকটা যেটা সিরিয়াস বিষয় সেটা হলো, মানে একদিন প্রোগ্রাম করতে গিয়া, বেশি সময় দিতে গিয়া, বা আপনাদেরকে আপনাদের ইয়া অনুযায়ী কথা বলতে গিয়া পরের প্রোগ্রামগুলোতে অসুস্থ হয়ে গেলে কতদিন ধরে সিরাজগঞ্জ আসতে পারিনি জানেনই না। অসুস্থতার কারণে অনেকগুলো প্রোগ্রাম সিরাজগঞ্জে মিস করেছি। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমাদের মেসেজটা কি? সময় অল্প হোক আর বেশি হোক, আমাদের মেসেজটা আপনাদের কাছে কি বলেন তো? আমাদের মেসেজটা এই উম্মার যুব সমাজকে জাগায় দেওয়া। আপনার কি মনে হয় হাসিনা এমনিতেই পালাইছে? এই ছাত্ররা কয়েকদিন আন্দোলন করছে আর এই পুরা জাতি ঐক্যবদ্ধ হয়ে গেছে? এটা এইভাবে হয় নাই। 2013 সাল শত শত ছাত্রকে, আলেমকে রাতের আধারে গুলি করছে, সকল মানুষের অন্তরের মধ্যে দাবানল জ্বলে রয়েছিল। 2021 সাল এত শত শত আলেমদেরকে গ্রেফতার করছে, রিমান্ডে নিছে, নির্যাতন করছে, মানুষের অন্তর খালি জ্বলছে। এরপরে আল্লামা সাইদি রহিমাহুল্লাহর মতো মহান ব্যক্তিত্বকে, এত বড় বুজুর্গ আলেমকে কারাগার থেকে হত্যা করে বের করছে, মানুষের অন্তরে আরো জ্বলে গেছে। যুবকদের মন একটার পর একটা কারণে জ্বলছে, সুযোগ পাইছে, পুরা জাতি ঐক্যবদ্ধভাবে নামছে, হাসিনা পালাই গেছে। আমি এটাকে ধারাবাহিকতা মনে করি, আমি এগুলোকে ধারাবাহিকতা মনে করি। সর্বশেষ ছাত্র আন্দোলনে পতন, আল্লাহ পাক বুঝাইতে চাইলেন, আমি জালিমকে ধরলে কোনো দল লাগে না, কোনো মত লাগে না। সুবহানাল্লাহ। নমরুদ ফিরাউনকে আল্লাহ মশা দিয়ে সাইজ করছে, করছে না করে নাই? ল্যাংড়া মশা, তাও ল্যাংড়া ল্যাংড়া মশা দিয়ে আল্লাহ যদি এত বড় বড় কট্টর যারা নিজেকে রব বলেছিল, রব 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 দাবি করেছিল, এদেরকে যদি পতন ঘটায় দিতে পারে, তাইলে এই যেই সিঙ্গাপুরে চিকিৎসা করতে গিয়া যেটা মরার মতো শেষ মনে করছিলাম আর বাঁচত না, হ্যাঁ বাংলাদেশে কয় পালাবো না, মনে আছে আপনাদের? আমি এটা কয়েকদিন ধরে মিলাইতেছি। ও যখন এইবার শুনলাম যে অনেকদিন বাংলাদেশে থাইকা পালাইতে সক্ষম হয়েছে, তখন আমি একটা জিনিস মিলাইলাম, সুবহানাল্লাহ, দাম্ভিকতা। আল্লাহ চাইলে কি হইতে পারতো? অনেক নেতারা ধরা খাইছে, ইনু মেনন, এরপরে এই কি বলে পলক, দরবেশ বাবা, সালমান এফ রহমান, এরপরে চৌধুরী আব্দুল্লাহ মামুন পুলিশ প্রধান, অনেক আনিসুল হক, অনেক নেতা ধরা খাইল না, পুলিশের আইজিপি ধরা খাইলো, এত বড় বড় নেতা। আমি চিন্তা করি এই লোক যে হাঁটতে পারে না ঠিক মতো, এই কাদের কাকু কেমনে পালাইল? শুনেন শুনেন, আমার মাথায় যেটা আসছে এটা আপনাদের সাথে শেয়ার করি। আমি চিন্তা করলাম আল্লাহ তারে পালানোর সুযোগ করে দিছে। কেন জানেন? সুযোগটা এই জন্য করে দিছে, এই দাম্ভিক, এই অহংকারী যে বলছিল পালাবো না, এখন যদি সে গ্রেপ্তার হয়ে যায় সে বলতে পারতো আমি পালাই নাই। আল্লাহ পাক বুঝাইলেন, যা তুই পালা, তোরা সুযোগ দিলাম, কিন্তু তুই যে পালাবি না বলছিলি এটা মিথ্যা, তুই পালাইতে হয়েছে। আরেকজনও বলছিল আমি শেখের বেটি, আমি পালাই না, পালাইছেনি? আল্লাহ পাক দুইটারই সুযোগ করে দিছে। আর একটু গেলেই তো ছাত্ররা গিয়া আমার এই কোনো কোনো জায়গায় টুকায়া পাইতো না। ছাত্ররা এত বেশি ঢুকছিল, যেই পরিমাণে ছাত্র ঢুকছিল নোকের চিপায় থাকতো। কোথায় কতগুলো ছাত্র কইতো এই আমার নোকের চিপায় হাসিনা নাই, হ্যাঁ এমন অবস্থা হইতো। তো আল্লাহ পাক এদেরকে কেন পালানোর সুযোগ দিলেন? আমার মনে হচ্ছে আল্লাহ পাক ওই যে বড় বড় দাম্ভিক আর অহংকারী কথা বলেছিল, আল্লাহ পাক গ্রেফতার না করে সুযোগ দিলেন যে পালা, তোরা যে বলছিলি পালাবি না, আরে তোরা কি, আমি তো ফিরাউন নমরুদরেই সময় হলে সাইজ করে দিই। এজন্য প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আপনাদের প্রতি দ্বিতীয় যে মেসেজ, সাবধান সাবধান, নতুন করে কেউ জালিম হওয়ার দুঃসাহস করিয়েন না, নতুন করে কেউ এই জাতির সাথে চাঁদাবাজি টেন্ডারবাজি এগুলো করিয়েন না। মনে রাখবেন, সাবধান করে দেই। এই শিক্ষা না হলে কিছু করার নাই, পরে লাথি খেয়ে শিক্ষা হবে। এখন শিক্ষা না হলে হাসিনার মতো লাথি খায়া আওয়ামী লীগের নেতাদের মতো শিক্ষা হবে। কিন্তু হুজুররা বললে শুনেন না আপনারা। এই জন্য বলি জুলুম, হাই হাই, রসুল হাদিসের মধ্যে বলেছেন আরাফার ময়দানে যারা অবস্থান নিবে যে হাজি সাহেবরা, আল্লাহ পাক তাদের সবাইকে ক্ষমা করে দেবে, ইল্লা জালেম, জালেমকে ক্ষমা করবেন। মানে আরাফার ময়দানেও যারা শরীক হবে, যারা দোয়া করবে আল্লাহর কাছে, সবাইকে আল্লাহ ক্ষমা করবেন, কিন্তু জালিমদেরকে তখনও কি করবেন না। আল্লাহ পাক জালিমের ব্যাপারে কত বেশি কঠিন, কঠোর। আল্লাহ পাক আমাদেরকে জালিম হওয়া থেকে বিরত রাখুক। আমরা কারো উপরে জুলুম করব, আমরা মাজলুমও হব। ভারত আমাদের উপর জুলুম করতে চাইলে আমরা জুলুম করতে দিব। আলহামদুলিল্লাহ, দেখে খুব ভালো লাগছে। ওই দিন দেখলাম ফেসবুকে ছবিটাও খুব ভাইরাল হয়েছে, এক চাচা বিজিবির পিছনে এই লম্বা এক দা নিয়ে বসে আছে। সুবহানাল্লাহ। এই যে জাতির স্পিরিট, এই যে স্পৃহা, ভূখণ্ডের জন্য, ইমানের জন্য এই যে স্পিরিট, এটাই আসল জিনিস। সুবহানাল্লাহ। যারা টাকার জন্য যুদ্ধে আসে, চাকরি চাকরি করে, যুদ্ধ করে, এরপরে কিসের জন্য? ব্যাংক ব্যালেন্স হবে, সুখে শান্তিতে থাকবো এরা। আর যারা নিজের দিনের জন্য, ভূখণ্ডের জন্য জীবন দিতে চায়, দুই দল কি এক হইল? কখনো না। অতএব কারা বিজয়ী হবে? যারা শাহাদাতের তামান্না নিয়ে নামবে। আমরা তো যুদ্ধ চাই না, আমরা বলি না যে তোমরা হামলা করো এখনই যুদ্ধ লেগে যাক, আমরা চাই না যুদ্ধ, কিন্তু আমাদের উপরে কেউ জুলুম চাপায়া দিলে আমরা বরদাস্ত করব। দোয়া চাই, দোয়া চেয়ে বিদায় নিলাম। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। দেখা হবে ইনশাআল্লাহ ময়দানে। দেখ, আমি বলছি খাদিয়া দিবেন, খাওয়াইবেন। আচ্ছা, ব্যাগ আছে, শুনেন, যেহেতু মাদ্রাসার মসজিদের উন্নতি প্রকল্পে কাজ, সেহেতু আপনাদের কাছে আমাদের আবদার থাকবে এই উন্নতি প্রকল্পের কাজে কিছু কিছু আল্লাহ রসুল বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে মসজিদ আবাদ করলো, এই যে টেয়াদের কথা কইছি সব উঠে যাইতেছে, এতক্ষণ কিন্তু উঠে নাই। চলো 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 মাহফিলে যাই, দানের বেলায় আমি নাই, এটা চলবে। আচ্ছা শুনেন, আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর ঘর মসজিদ, এই শুনেন কথা বলেন না, আল্লাহর ঘর মসজিদে নির্মাণ কাজ আমাদেরই করতে হবে, ঠিক কি ঠিক না? এই মসজিদে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস শুনেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি মসজিদ আবাদ করলো সে জান্নাতে নিজ হাতে তার বালাখানা তৈরি করলো। সুবহানাল্লাহ বলেন। রাত্র প্রায় একটা হয়ে গেছে, আখিরি দাওয়াত, এই আখিরি দাওয়াত, ফজরের নামাজ ছাড়বেন? ফজরের নামাজ ছাড়বেন? হে প্রিয় জাতি, প্রিয় উম্মা, নামাজ ছাড়বেন না। এই ফাহেসা কাজে না জড়াইয়া দ্বীনি কাজে শরিক থাকা। সামনে রোজা আসতেছে, রমাদানের রোজাগুলো রাখা। এই আজকের পরে সিরাজগঞ্জে রমজানের আগে আসতে পারি কি পারি না, এজন্য রমাদানের রোজার দাওয়াত দিয়ে গেলাম। সাবধান, রোজা আসলে গ্যাস্ট্রিক যেন না হয়, রোজাটা রাখবেন এবং নামাজ পড়বেন। নামাজ এবং রোজার দাওয়াত দিয়ে বিদায় নিলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর দোয়াটা করেন। আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। আল্লাহ।